আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমারখালী খোকসা আসনের সম্মানিত এমপি পদপ্রার্থী জনাব আফজাল হোসাইন, আমরা দেখতে পাচ্ছি এখানে ব্যাডমিন্টন খেলার আয়োজন, বিশাল আয়োজন, সেখানে তিনি খেলছেন, এইমাত্র একটি পয়েন্ট হয়ে গেল। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমারখালী খোকসা আসনের দাঁড়িপাল্লার কাণ্ডারি জনাব আফজাল হোসাইন। আমি দেখছি সুন্দর খেলা, সুন্দর খেলা হচ্ছে এখানে। আমাদের এমপি পদপ্রার্থী জনাব আফজাল হোসাইন তিনি ব্যাডমিন্টন খেলছেন। ওদিকে আছে আমাদের পৌরসভার সম্মানিত আমির অ্যাডভোকেট রবিউল ইসলাম। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের এমপি পদপ্রার্থী আফজাল হোসাইন ভাই খুবই সুন্দর খেলছেন, খুবই সুন্দর খেলছেন। এদিকে দুইজন, এদিকে দুইজন খেলা হচ্ছে। আমাদের একটু ঘুরে ফিরে আরও ভালো করে দেখাই। তো এখানে খুব সুন্দর আয়োজন হয়েছে, চলছে, সুন্দর খেলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের এমপি ক্যান্ডিডেট দাঁড়িপাল্লার কাণ্ডারি জনাব আফজাল হোসাইন, তিনি খুব সুন্দর খেলছেন। সুন্দর সুন্দর খেলা চলছে, সুন্দর খেলা চলছে। পয়েন্ট এ কারে কত পয়েন্ট হইল? পয়েন্ট কারে কত? প্রায় গেমের কাছাকাছি, প্রায় গেমের কাছাকাছি আফজাল হোসাইন এবং তার সঙ্গী। সুন্দর মার, সুন্দর পয়েন্ট হয়ে গেল, সুন্দর নেটে বেঁধে গেছে। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন যাতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলা জামাত ইসলামীর এই প্রার্থী বিপুল ভোটে বিজয়ী হতে পারে। আপনারা দোয়া করবেন, প্লাস আগামীতে সবাই দাঁড়িপাল্লায় ভোট দিবেন, সবাই দাঁড়িপাল্লায় ভোট দিবেন, যাতে করে আমাদের আফজাল ভাই এই কুমারখালী খোকসা আসনে বিপুল ভোটে বিজয়ী হতে পারে।